আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশনে আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সবকিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে এই মদের চাপাটা খুলবো। তবে রাত বারোটা কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়ে আসামা এই অবস্থায়, পারে না আর তো পারে না। মন আমার নাস্তা না বলে বিয়ে পড়ানো যায়। পাড়াতে পাড়াতে যজমান বাড়িতে আতপ চাল দেয় বেশি, কাঁইতে কাঁইতে ছাদনা তোলাতে বাচ্চা দিল কনের পিসি। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশার গায়ে হাত।
এ কি ব্রহ্মা হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়বো বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশার গায়ে হাত।
তা তুমি ভস্য করতে দাওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা ঘুচিতে চলে গেছে তাহলে তো।
সাধনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছেলে কোথাকার। যাই বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়তে হবে, এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
তের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি।
তা তুই বাঁশ বাগানে খানার বলে কি করছিস?
এই বাঁশবাগানে হালকা হালকা মারছি।
এই আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই, কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, একটু চলবে নাকি?
এই আমার গায়ে দেবতা আছে, না বলে আছে, কি বলছি? ঠাস করে চড়মানো একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয় তুই বলছিস, কিন্তু কি করে খাই বল, আমার গায়ে পইতে আছে।
হ্যাঁ হ্যাঁ। তের বাবা, পইতে পইতে কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মাল ঢাল।
চল। ঠাকুর মশাই, এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই কেজিখানে পকোড়া নিয়ে চলে এসেছি,
বলি মুখে দেবার কি রেখেছো? থাক থাক, ও তো বাড়ির ছেলে পুলে খাবে না। তুমি এ করো, এই পাঁচ টাকার চিপস আছে, এই চিপসটা তুমি কাটো, প্যাক করতে তুমি চিপসটা করো।
নে প্যাক কর, প্যাক কর। না না বলতে খুলে খাই না।
হ্যাঁ, ওতে আমাদের ঠাকুরের নাম লেখা আছে, হরে কৃষ্ণ নাম লেখা। হ্যাঁ, দেবতা না খেলা যাবে না, দেবতা না খেলা করলে আমাদের টিকরি কাঁপিয়ে দেবে। ও খুলে দাও। হ্যাঁ
ভগবান ভগবান ক্ষমা করে, ভগবান পাপ করছি ভগবান।
হ্যাঁ, দেবতা খেলা আমাদের মদ খুলে কি আমাদের সম্মান আছে না।
প্যাক কর, প্যাক কর, প্যাক কর।
হ্যাঁ, তুমি তুমি চিপস কাটো। শুয়ারের বাচ্চার আক্কেল দা সব ছড়িয়ে দিয়েছে রে। ইস,
ও গুড়ি গুড়ি খাবো ওখানে।
তোমার চলাফেরা পুরো উল্টো পাল্টা চলাফেরা একবার। ইস, এবার তো মুখে কিভাবে কি দেবো বলো দিনি? এগুলো খেলে একটু মুখে দিতে হয় না।
চাস বাবা রে, লিভারে ঢুকছি না রে বাবা, ইনসুলিন দিতে হবে রে বাবা।
শালা সকাল তো না খেয়ে আছি তো শরীর পড়ে গেছে একবারে। মাল যেন যাচ্ছে। এই আর এক প্যাক ছোট করে দাঁড়াও, আমি আর এক প্যাক ছোট করে মেরে দিই, দাঁড়াও।
না, কোনো টেস্ট পাচ্ছি না, কোনো টেস্ট পাচ্ছি না। একটু খেয়ে দেখ তো, কোনো টেস্ট পাচ্ছি না।
এ কি ভোসকা মতো গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমি বিড়ি করে লাইট কোথায় পাবো? ম্যাচ আছে আমার কাছে, দাঁড়াও।
লাইটটা মারতো দেখি, কেন টেস্ট পেলাম না দেখি দেখি দেখি। এ তো শুকনো পায়খানা,
এবার ধান বাচ্চা গু খাই গেছে রে।
শালা যেন আমি ক্যাডবেরি খেয়ে ফেলেছি। এ কি যেন শালা নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খা আর গু খা সমান।